ভাই, অসাধারণ, অসাধারণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, কিভাবে ধান কাটতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অল্প সময়ের মধ্যে ভাই ধান কাটা শেষ। দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতের কি দিন যাচ্ছে, প্রযুক্তি বাইর হচ্ছে ভাই, কিভাবে ধান কাটিয়ে ফেলেছে। সোনালী ফসল আমাদের অসাধারণ, মাশাআল্লাহ। এখন এই ধান কাটা শেষ জমির, এবারে শেষ। এখন ধান থুয়ে আসবে রাস্তায়। দেখেন, এখন ধান কাটা শেষ। এখন জমি থেকে ধান নিল, এখন ধান রাস্তায় যা দিয়ে আসবে। সোনালী ফসল আমাদের এই রংপুরের, ভাই তোরা বুঝছেন তো। এখন রাস্তায় চলে যাচ্ছে।